প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে আগামীকাল যে জীবন ও জীবিকা পরীক্ষার যে মূল্যায়ন প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা এখনই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি প্রতিদিনই তোমাদের প্রশ্নের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখলে তোমরা এ ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে। তো আগামীকাল যে 3 তারিখে যে পরীক্ষা জীবন জীবিকা, তার যে প্রশ্নের সমাধান সেটি হলো কাজ একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা তৈরি। তাহলে আমি যে প্রস্তাবনাটা তৈরি করেছি সেটা হলো নিজ এলাকার কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহারের জন্য প্রকল্প গ্রহণ। এরপরে নির্বাচিত সমস্যার বর্ণনা। কি সমস্যা? নিজ এলাকার কৃষিক্ষেত্রে পুরাতন আমলে চাষাবাদ পদ্ধতির প্রচলন থাকায় কৃষকগণ ক্ষতিগ্রস্ত। দ্বিতীয়ত, প্রকল্প গ্রহণের যৌক্তিকতা। নিজ এলাকার কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির প্রচলন ঘটাতে পারলে কৃষিক্ষেত্র লাভজনক হয়ে উঠবে, কৃষকের ভাগ্য উন্নয়ন হবে, দেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হবে। প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, স্বচালিত গাড়ি উৎপাদন, এরপর আধুনিক কৃষি যন্ত্রপাতির চালক, ড্রোন প্রযুক্তির উদ্ভাবক, computer monitoring system, GPS locator, চালকবিহীন tractor উৎপাদন, ইলেকট্রনিক সেন্সর ব্যবহার, স্মার্ট ফার্মিং, জিপিএস মানচিত্র তৈরি। দেশীয় আন্তর্জাতিক বাজারে পেশাগুলোর চাহিদা ব্যাপক। উক্ত চাহিদা পূরণের জন্য কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে, তাদের শিক্ষা দিতে হবে। তাদের শিক্ষা দিতে হবে, কারিগরি শিক্ষা দিতে হবে। ভবিষ্যৎ প্রযুক্তির মধ্যে প্রযুক্তির সমস্যার সমাধান, বায়োটেকনোলজি, সয়েল ময়েশ্চার সেন্সর স্থাপন প্রভৃতি। বায়োটেকনোলজি, জৈব প্রযুক্তি বা বায়োটেকনোলজি কৃষিতে অনেক সুবিধা নিয়ে এসেছে। আমাদের খাদ্য উৎপাদনের পদ্ধতিতে বিপ্লব ঘটেছে। কৃষিতে জৈব প্রযুক্তির কিছু মূল সুবিধার মধ্যে রয়েছে উন্নত ফসলের ফলন: জৈব প্রযুক্তি জিনগত পরিবর্তিত ফসলের বিকাশকে সক্ষম করেছে, যা কীটপতঙ্গ, রোগ এবং কঠোর পরিবেশগত অবস্থার প্রতিরোধে প্রকৌশলী। এতে সমাজের ফসলের ফলন উৎপাদন বৃদ্ধি পেয়েছে। কীটনাশকের কম ব্যবহার: কীটপতঙ্গ রোগের অন্তর্নির্মিত প্রতিরোধ ক্ষমতা সহ জিএম ফসলের জন্য কম রাসায়নিক কীটনাশকের প্রয়োজন হয়, যা তাদের ব্যবহারের সাথে সম্পর্কিত পরিবেশগত প্রভাব এবং সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি হ্রাস করে। বর্ধিত পুষ্টির মান: জৈব প্রযুক্তি উন্নত পুষ্টির প্রোফাইলের সাথে ফসলের বিকাশের অনুমতি দিয়েছে, যেমন জৈব ফোর্টিফাইড ফসল, যা প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ বৃদ্ধি পেয়েছে। ভ্যাকসিন এবং ডায়াগনস্টিক্সের বিকাশ: জৈব প্রযুক্তি পশুদের রোগের জন্য ভ্যাকসিন এবং ডায়াগনস্টিক সরঞ্জামগুলির বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা প্রাণীর জনসংখ্যাকে ধ্বংস করতে পারে এবং প্রাদুর্ভাব প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সহায়তা করে। সয়েল ময়েশ্চার সেন্সর: মাটিতে আর্দ্রতা, তাপমাত্রা যন্ত্র সয়েল ময়েশ্চার সেন্সর এর মাধ্যমে কৃষি জমির সেচ ব্যবস্থাকে স্মার্ট করা যায়। এতে সময় ও খরচ বাঁচে এবং আশানুরূপ উৎপাদন করা সম্ভব হতে পারে। মাটির আর্দ্রতা বা কম বেশি হলে এসব যন্ত্র তৈরি সিগন্যাল পাঠিয়ে দেয় সংযুক্ত সার্ভারে। সেখানে থেকে কৃষকের মোবাইলে অ্যাপে বিস্তারিত তথ্য আসে। এমনকি ফসলের বিভিন্ন ধরন ও জাতের জন্য বিভিন্ন পরিমাণের পানির চাহিদা নির্ণয় করে প্রয়োজন অনুযায়ী আলাদা পদ্ধতি পানি সেচ দেওয়া সম্ভব।